আজ নিয়ে এসেছি বেগুনের একটা দুর্দান্ত রেসিপি। তো এই শীতে একবার বেগুন দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, স্বাদে গন্ধে সব দিক দিয়েই একদম সেরার সেরা। আর এই রেসিপি থাকলে পরিবারের সকলে খুবই মজা করে খাবে। এক থালা ভাত অনায়াসে এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আপনাদের জানা আবারও স্বাগত। তো দেখুন আজকে আবারও একটা বেগুনের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে একটা বড় সাইজের বেগুনকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর বেগুনটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার প্রথমে বেগুনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে প্রথমে দিচ্ছি আমি দেখুন হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প একটু লবণ। আর এখানে এটা যাতে ভালো করে কোটিং হয় তার জন্য আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এই চামচেরই দু চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। তো আপনাদের যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে আপনারা এটা ময়দা দিয়েও করে নিতে পারেন, বা না থাকলে কিছু না থাকলে নাও দিতে পারেন। তবে এইভাবে কোটিংটা করে দিলে কি হবে, যখন আমরা বেগুন ভাজি তখন বেগুনের যে ভেতরের অংশগুলো বেরিয়ে চলে আসে ভাজা হয়ে যাওয়ার পর, কিন্তু এইভাবে কোটিংটা করে দিলে কি হবে, ভাজার পর আর ভেতরের অংশগুলো বেরিয়ে আসবে না, সুন্দরভাবে থাকবে। এবার দেখুন সব একসাথে ভালোভাবে বেগুনের গায়ে মাখিয়ে নিচ্ছি, এপিট ওপিট করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ দেখুন বেগুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এক একে বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি এখানে বেগুনের পরিমাণ একটা নিয়েছি, আপনারা এখানে বেশি কম করে নিতে পারেন। এবার এক একে বেগুনের পিসগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে একটু উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। অল্প আছে একটু ভালো করে ভেজে নেব, তাহলে খুব সুন্দরভাবে কোটিংটা লেগে থাকবে গায়ে। দেখুন এক পিট করে হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি, আরেক পিট করে ভেজে নিচ্ছি। তো এগুলো খুব ভাজা দরকার নেই, এপিট ওপিট একটু ব্রাউন কালার হয়ে গেলেই এগুলো হয়ে যাবে। তো দেখুন বেগুনগুলো ভেজে নিয়েছি এরকম করে। এবার তুলে নিচ্ছি সব একসাথে। বেগুন তুলে নিয়েছি, আবারও কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে একটু ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর ফোড়ন ভাজার গন্ধ আসবে, তখন এই সময় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব, যাতে একটু পেঁয়াজটা নরম হয়ে যায়। অল্প আছে ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, খুবই সরু সরু করে দিয়ে দিয়েছি। এবার এখানে দেখুন এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এই আদা রসুন বাটাটাও একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব।
তো আমি আদা রসুন পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা যদি নিরামিষ খেতে চান তো এখানে রসুনটা স্কিপ করে দিতে পারেন, পেঁয়াজটাও স্কিপ করে দিতে পারেন। এবার একে একে গুঁড়ো মশলা দিচ্ছি, দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। তো ঝালটা নিজেদের পরিমাণ মতো দিয়ে দেবেন এখানে। এবার দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ কালারের জন্য, এতে ঝাল হবে না। তো আপনারা যদি না চান এখানে নাও দিতে পারেন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। এবার এখানে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, যাতে গুঁড়ো মশলা দিয়েছি পুড়ে না যায়, সেই জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু লঙ্কা মানে গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, তো আপনারা যদি এখানে কাঁচা লঙ্কার ঝাল খেতে চান তো এই সময় দুটো তিনটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিতে পারেন। তো আমি আর আজকে কাঁচা লঙ্কা দিচ্ছি না। এবার দেখুন অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ভাজার সময় মানে বেগুনটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প একটু লবণ দিলাম। তো আপনারাও লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন, না হলে বেশি হয়ে যেতে পারে। দেখুন মশলা ভালোভাবে একটু প্রায় কষিয়ে নিয়েছি। এবার এখানে একটা টমেটো একটু গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি হাতের কাছে টমেটো না থাকে আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন, বা যদি টমেটো থাকে তাহলে টমেটোটা একটু কুচি করেও দিতে পারেন, গ্রেট না করে দিলেও হবে। এবার ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই দেখুন মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। এই জলটা দিয়েও একটু ভালোভাবে মশলাটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর জলের পরিমাণটা কিন্তু অল্পই দিয়েছি, খুব বেশি দিইনি। এবার এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন অল্প একটু ফুটে গেছে। এই সময় কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি হাতের কাছে ধনেপাতা না থাকে এটা না দিলেও হবে, তবে দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে। এবার ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা বেগুনের পিসগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো গ্রেভিটা দেখুন কত সুন্দর এসছে, কালারটাও কত সুন্দর এসছে। এবার এই বেগুনগুলো সব দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে আমি ফুটতে দিচ্ছি। তারপর পাঁচ থেকে সাত মিনিট পর আপনাদের এসে দেখাচ্ছি। তো দেখুন পাঁচ থেকে সাত মিনিট আমি একদমই লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। দেখুন বেগুনের গায়ে মশলা খুব সুন্দরভাবে লেগে গেছে আর বেগুনটা খুবই সফট হয়ে গেছে। এবার এটা নামানোর আগে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। তো আপনারা যদি এখানে ঘি খেতে চান অল্প একটু ঘিও দিতে পারেন, তো আমি আজকে আর ঘি দিচ্ছি না। তো এটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে চাপা দিয়ে দু মিনিট এভাবেই রেখে দিচ্ছি, তারপর এসে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমার বেগুনের রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কালারটা দেখুন বন্ধুরা, কালার দেখেই খেতে ইচ্ছা করবে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। তো এইভাবে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করুন, পরিবারের সবাই খুবই আনন্দ করে খাবে। আর এই রেসিপিটা থাকলে বন্ধুরা মাছ মাংস সরিয়ে খাবেন, সত্যি করেই দুর্দান্ত একটা রেসিপি। তো দেখুন, আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই বেগুনের সাধারণ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখে যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পুরনো বন্ধুদের প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।